হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আবার তোমাদের কাছে আমি আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে, দেখো এই দেখ বৃষ্টি পড়ছে, গাছপালা জোরে জোরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা। এই দেখো তার মধ্যে আমার মেয়ে নাচ করছে, গাড়িগুলো সব চাপা দিয়েছিল, সব উড়ে চলে গিয়েছে, বৃষ্টি, গাড়িগুলো ভিজছে। আর আমার ছোট মেয়ে একবার চান করেছে, তার মধ্যেও ফের আবার চান করবে বলে ফের নিচে নামতে যাচ্ছে। হুম বলো বন্ধুরা, তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। গাছের পাতা পাতাগুলো দেখো কি জোরে জোরে নড়ছে নড়ছে, খুব অপরূপ দৃশ্য। একদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে ভালো, আর দৃশ্যটা কিন্তু খুব সুন্দর লাগছে। আমি দাবায় বসে বসে দেখছি সেই দৃশ্যটা, এত সুন্দর বৃষ্টি উপভোগ করছি। এই দেখো আমার ছোট মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে জলেতে হাত দিচ্ছে। ও স্নান করেছে, আবার বলছে আমি স্নান করব। তাহলে বলো, এই আমার জায়ের মেয়ে স্নান করে এসেছে, স্নান করে এসেছে। আরো একটু দেখাই তোমাদের বাগার দিকে। এই দেখো একটু জুম করে দেখাই, দেখো একটু সাইড হও মা, একটু সাইড সাইড। বাদায় তো আমার মেয়ে নাচছে, দেখেছো? এই দেখো জল পড়ছে। আমাদের গাড়িটা দেখো কিভাবে চাপা দেওয়া। আমি এখানটায় রান্না করি জানো বন্ধুরা, আমাদের রান্নাঘর নেই, আমি এখানটায় কাঠে রান্না করি। উনুনটা চাপা দিয়েছি। কেমন লাগছে এই দৃশ্য, কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। খুব সুন্দর হেভি লাগছে। হ্যাঁ নাচ করো, করো, হ্যাঁ করো করো। এই বৃষ্টি না, বৃষ্টিতে না, বৃষ্টি না, না চান করেছো তুমি, স্নান করেছো, ওরকম করে না, ভিজো না, ভিজো না। দেখেছো বন্ধুরা আমার মেয়ের কি জেদ, ছোট মেয়ে খুব জেদ। দেখো জলে ভিজতে যাচ্ছে, গায়ে শীত লাগবে না ওর? হ্যাঁ ও জামা খুলছে, জামা খুলছে, জামা খুলছে, জল পড়ছে।
আমার মেয়ে ছুটে ছুটে চলে আসছে। আম পেয়েছে নাকি? না, আম পাইনি, আম পাইনি। কোথায় যাচ্ছিস? চলে গেল। আমি তোমাদের একটু আকাশের দৃশ্যটা দেখাই, বৃষ্টি পড়ছে সেই দৃশ্যটা তোমাদেরকে দেখাই। দেখো আমার ছোট মেয়ে আবার নামবে। প্যান্ট জামা একবার স্নান করেছে, জানো বন্ধুরা, নাইটি পরবে বলে স্নান করেছে, আবার ফের স্নান করবে। প্যান্ট খুলো না, প্যান্ট খুলো না, ফোনে প্যান্ট খুলো না। চলে গেল। দেখো বন্ধুরা, ওই জলে ভিজছেই দেখো, এই কিরম লাফাচ্ছে নাচছেই দেখো। মা ভিজিস না, চলে আয়। আমি চলে আসতে বল বলছি বলে কি করছে দেখেছো ওর রিয়াকশান দেখো বন্ধুরা। ও একা একাই গান করছে, একা একাই নাচছে। হয়ে গেল। বৃষ্টিটা একটু কমে গিয়েছে, তার মধ্যে নেচে যাচ্ছে। ওর নাচটা কেমন হচ্ছে বন্ধুরা তোমরা কিন্তু বলবে, ঠিক আছে? হুম, ওর নাচটা কেমন হয়েছে একটু বলবে। আর এরকম মাটি তুলছে, মাটি। এই কি করছিস?
কাঁচা খাচ্ছি,
কাদা খাচ্ছিস কেন?
কাঁচা খাচ্ছি।
বালি ওগুলো। শীত লাগছে?
না না না।
হ্যাঁ, শীত লাগছে না তো? ঠিক আছে। কবার স্নান করলি তাহলে?
হ্যাঁ,
কবার স্নান করলি?
তিনবার নয়, আমি দুবার করেছি, দুটো।
তো কবার? দুবার? দুটো স্নান করেছিস? ঠিক আছে। কেন ভিজতে ভিজতে চলে আসছিস শুধু? হ্যাঁ বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, তাহলে আরও অন্যরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব।
কি করবো, আকাশ থাকবো তারপর।